বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। প্রিয় সম্মানিত কুমিল্লা চার আসনের দেবিদ্বারের সম্মানিত মা বাবা ভাই বোন ও বন্ধুগণ, আসছে আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন।
এনসিপি ও দশ দলীয় জোট সমর্থিত জনাব মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ ভাই, জনাব মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন। শাপলা কলি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
নতুন বাংলাদেশ গড়ার শপথ নিন। কুমিল্লা চার আসনে হাসনাত আব্দুল্লাহ ভাইকে শাপলা কলি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
আকাশেতে লক্ষ তারা, বাগানেতে ফুল, শাপলা কলি মার্কায় ভোট দিতে করবেন না কেউ ভুল।
বাড়ির পাশে নারিকেল গাছে চিকন চিকন পাতা, হাসনাত আব্দুল্লাহ ভাই বুঝেন এই দেবিদ্বার উপজেলাবাসীর মনের ব্যথা।
প্রিয় দেবিদ্বার উপজেলাবাসী, জনাব মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদকে পুঁজি করেই আমি আপনাদের সকলের দোয়া, সমর্থন ও ভোট চাই।
তাই ভোট দিন, ভোট দিন দেবিদ্বারের নয়নের মণি, সারা বাংলার গৌরব হাসনাত আব্দুল্লাহ ভাইকে শাপলা কলি মার্কায় ভোট দিন।
পাড়া মহল্লা অলি গলি জিতবে এবার শাপলা কলি। ছোট বড় সবাই বলি, জিতবে এবার শাপলা কলি।
চাচা চাচি সবাই বলি,
জিতবে এবার শাপলা কলি।
দাদা দাদি সবাই বলি,
জিতবে এবার শাপলা কলি।
কুমিল্লা চার আসনের প্রত্যেকটি মানুষের একই কথা,
মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
প্রিয় সম্মানিত সকল ভোটার, দেবিদ্বারবাসী, আমাদের জনাব মোহাম্মদ হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কোনো দুর্নাম বা বদনাম নেই, অবশ্যই তা আপনারা ভালোভাবে জানেন। তাই পান খাবো না, চা খাবো না, টাকা নেব না ভাই, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের শাপলা কলি মার্কায় আপনাদের ভোট চাই।
ঠিক তাই, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়, প্রার্থী আছে যত আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের মতো নয়।
এই সবাই মিলে স্লোগান তুলি, জিতবে এবার শাপলা কলি। কুমিল্লার ঘরের ছেলে দেবীদ্বার যার জন্মভূমি। ও অন্যায়ের বিরুদ্ধে চলে তার হুঙ্কার, দেবিদ্বারের উন্নয়নে তারই তো দরকার।
এই ভাই, কার কথা কইতাছেন?
হাসনাত আব্দুল্লাহ অহংকার, শাপলা কলি নিয়ে এসে দেখো দেবিদ্বার। হাসনাত আব্দুল্লাহ জয় হবে এবার, তারুণ্যের বাংলাদেশে তারই তো দরকার। শাপলা কলি, চলো মানুষের কথা বলি। শাপলা কলি, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ।